আমরা ডাইনপন্থীরা যদি এক থাকি, জীবনে কোনোদিন বামপন্থী বাংলাদেশে উকিও দিতে পারবে না। ঠিক না ঠিক? কিন্তু আমাদের মধ্যে কিছু শয়তান আছে না নাই? অলরেডি খাওয়া শুরু করছে। দে দিয়া তুই থাক, তোর লগে আমি আছি। হ্যাঁ, তারেক রহমানকে আমি সেলিউট দেই। তারেক রহমান বলেছে যেগুলো চাঁদাবাজি করবে ধইরা থানা দিয়ে দেন, ঠিক কিনা? তারেক পরিচ্ছন্ন, তুমি চলে আসো তারেক, আমরা দুই মিতা মিলে দেশকে চষবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। 20তম বার্ষিক মাহফিল তাফসীরুল কোরআন রামচন্দ্রপুর। এই রামচন্দ্র এগুলো বাদ দিয়ে দিতে হবে। এসব রামেরাই আমাদেরকে খাইছে। হায়রা রাম, ওরা বিপদে পড়লে কিন্তু রামেরা ডাকে না। কারে ডাকে? কারে ডাকে? আল্লাহরে ডাকে। তো খামাখা মধ্যখানে এই রাম কৃষ্ণকে লাভ কি? এক আল্লাহর দিকে ঘুরো, ঠিক না ঠিক? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শৈলকুপা, শৈল মাছ বেশি পাওয়া যায় না? আছে তো, একটা তো আছেই। শৈলের কোপ টোপ দিছে হয়তো, শৈলকুপা। আমার আগে কথা বলেছে কারি রিয়াদ ইসলাম বুলবুল, কোরআন আরো বিশুদ্ধ করে পড়ার চেষ্টা করবা। কোরআন হলো সব মাহফিলের আসল মধু। কোরআন যত সুন্দর হবে তোমার আলোচনা তত সুন্দর হয়ে উঠবে। কোরআনের সবগুলো মাখরাজ যেন আদায় হয়। ওরাত্তিলিল কোরআনা তারতিলা, মাখরাজগুলো সুন্দর। যে কোনো ভাষায় মাখরাজ যদি সুন্দর না হয় আপনি কোনোদিন উন্নতি করতে পারবেন না। গানের ব্যাপারে আপনি যদি ঝিনেজার ভাষা ঢুকে পড়ে, বুঝেছো খাইয়েছো, ডিসকোয়ালিফাইড, আপনাকে বিশুদ্ধ বলতে হবে।